আমি দেখিনি বায়ান্নে রফিক শফিকের মতো বীর, দেখেছি আমি চব্বিশে সে সাইদের উচসী।
আমি দেখিনি বায়ান্নে রফিক শফিকের মতো বীর, দেখেছি আমি চব্বিশে সে সাইদের উচসী। দেখেছি আমি চব্বিশে সে সাইদের উচসী।
আমি দেখিনি বায়ান্নে ভাষার তরে সালামের মুখ, দেখেছি মেধার তরে সাইদের বুলেটে পাতাবু।
আমি দেখিনি বায়ান্নে ভাষার তরে সালামের মুখ, দেখেছি মেধার তরে সাইদের বুলেটে পাতাবু।
এ যেন বাঁশের লাঠিতে জয়ী হওয়া শহীদ তুমি।
দেখেছি আমি চব্বিশে সে সাইদের উচসী। দেখেছি আমি চব্বিশে সে সাইদের উচসী।
চেয়েছিল মেধার সফলতা আর ন্যায্য অধিকার, বুলেটের গুলি হলো সাইদের পাল্টা উপহার।
চেয়েছিল মেধার সফলতা আর ন্যায্য অধিকার, বুলেটের গুলি হলো সাইদের পাল্টা উপহার।
থাকবে সাইদ সবার মাঝে কোটা হলে চৌচি।
দেখেছি আমি চব্বিশে সে সাইদের উচসী। দেখেছি আমি চব্বিশে সে সাইদের উচসী।
আমি দেখিনি বায়ান্নে রফিক শফিকের মতো বীর, দেখেছি আমি চব্বিশে সে সাইদের উচসী।
আমি দেখিনি বায়ান্নে রফিক শফিকের মতো বীর, দেখেছি আমি চব্বিশে সে সাইদের উচসী। দেখেছি আমি চব্বিশে সে সাইদের উচসী। দেখেছি আমি চব্বিশে সে সাইদের উচসী।